আসসালামু আলাইকুম, welcome to Zest Life. যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই আজকে নিয়ে আসলাম একটা ভিন্ন ধরনের পোলাওয়ের রেসিপি। প্লেন পোলাও সার্ভ না করে এই খোসকা বা খুসকা পোলাওটা যদি সার্ভ করেন তাহলে অতিথিরা একদমই চমকে যাবে। এই পোলাওয়ের বিশেষত্ব হলো বিরিয়ানির মতো স্বাদ হলেও এতে কোনো ধরনের মাংস কিংবা আলু ব্যবহার করা হয় না। তো এই সহজ রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের বেশি তেল দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। এরপর আমি পেঁয়াজ বেরেস্তার জন্য দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে এই যে বেরেস্তা তৈরি করে নিলাম। অবশ্যই জালটা মিডিয়ামের থেকে কম আঁচে রাখবেন আর বাদামি করে এটাকে ভেজে নেবেন। বেশি কালো করে ভাজলে এটা তিতা হয়ে যাবে, তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই দিকটাতে অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আমি কিছু কাজু বাদাম এতে দিয়ে দিচ্ছি এবং একইভাবে এটাকেও ভেজে নিচ্ছি। এটাও বাদামি করে ভাজতে হবে, তাহলে এটার স্বাদটাও খুব সুন্দর আসবে। অবশ্যই এটাকে রোস্টেড করার জন্য বাদামি রঙটা রাখার চেষ্টা করবেন, না হলে এটার স্বাদটা ভালো আসবে না। তো এটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এই দুই সময় কিন্তু আপনার চুলার আঁচটা মিডিয়ামের থেকে কম থাকবে। তো পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব এবং এখানে শাহি জিরা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে প্যাকেট বিরিয়ানির মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি অথেন্টিক স্বাদটা বজায় রাখার জন্য আস্ত মশলাগুলো ব্যবহার করেছি। এরপর আমি পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আধা কেজির মতো পোলাওয়ের চাল ছিল, সেটাকে দিয়ে নাড়াচাড়া করার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে আরও কিছু সময় নেড়েচেড়ে নেব, তবে একদমই মুচমুচে করে ভাজবো না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর এবার পোলা পোলাওয়ের চালের সাথে আমি আদা এবং রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা আরও খুব সুন্দর আসবে আর গন্ধটাও ভালো হবে। তো এরপর আমি ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা এবং কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, বাকিটা আমি ডেকোরেশনের সময় দিব। তো খুব ভালোভাবে এরপর আমি নেড়ে চেড়ে নিব যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এরপরে গরম পানি আমি এটাতে দিয়ে দিচ্ছি, ঈষৎ গরম পানি অবশ্যই দেবেন, ফুটন্ত না দিলেও চলবে। আর এরপর বিশ মিনিট এটাকে ঢেকে রাখবো। আমি এখানে পোলাওয়ের চালটাকে এবার একটু যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি না দিলেও চলে, তবে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এরপরে আমি দুধে ভেজানো জাফরানটা এর মধ্যে দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভার এবং কালারের জন্য। আর আমি এভাবে করে দিচ্ছি যাতে কিছুটা অংশ কালারফুল হয় এবং কিছুটা সাদা থাকে। আমি কিন্তু একদমই চুলার আঁচটা নিভিয়ে দিয়েছি। এই অবস্থায় চুলার আঁচটা নিভিয়ে দিতে হবে এবং এই সবগুলো উপকরণ দেওয়ার পরে এটাকে ঢেকে রাখতে হবে যাতে এটা দমেই রান্না হয়। অবশ্যই আপনারা চুলার আঁচটা নিভিয়ে দেবেন। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা এবং কাজু বাদাম ভাজা যেটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
আর এটা ছড়িয়ে দেওয়ার পর আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি, চাইলে কেওড়ার জলও আপনারা দিতে পারেন, আমার কাছে ওটা ছিল না। তো আমি এরপরে এটাকে খুব ভালোভাবে ঢেকে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। আর এই যে আমার খুসকা পোলাও একদম তৈরি। আপনারা এটা চিকেন কোরমা, রোস্ট কিংবা ঝাল মাংসের সাথে যে কোনো সময় সার্ভ করতে পারবেন খুব সহজেই। রেসিপিটি অনেকেই অনেকভাবে তৈরি করে, কিন্তু আমি অথেন্টিক স্টাইলে এটা তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।